আমার বোনের বিয়ে হয়েছে রিলেশন করে, তাহলে এখানে পরকীয়ার কথা কেন আসবে?
পরকীয়াটা ছিল কার, আপনার বোনের না আপনার বোন জামার?
কেউই ছিল না, কারণ ওরা রিলেশন করে বিয়ে করছে, দুজন দুজন ভালোবেসেই বিয়ে করছে, এখানে তো পরকীয়ার কোনো প্রশ্ন আসে না।
আমরা লাশ আনতে দেই না, হ্যাঁ করে জোর করে লাশ আনছে।
আচ্ছা
আচ্ছা, হ্যাঁ গো কর্তব্য হেরা করছে, আঙ্গ আঙ্গ আমরা আঙ্গ কোনো অভিযোগই নাই।
আপা যিনি
কোনো অভিযোগ
অপরাধী হইতাম তাইলে আমি স্যার বলিয়া যাইতাম কি? আমি বলিয়া যাই না স্যার, আমি ওনাদের কাছে আমি আসছি, ওনারা আমার যেভাবে বলছে করছি।
থানা হাসপাতাল নিয়ে বলেছেন স্ট্রোক করেছে, এই মিথ্যা আশ্রয় নিয়েছেন কেন?
না, আমি মিথ্যা আশ্রয় নেই না, স্ট্রোক করছে বলছে স্ট্রোক, কারণ আমি দেখছি নিচে পড়ে রয়েছে, সে কি স্ট্রোক করছে নাকি সে অন্য কোনো কিছু করছে এটা তো আমরা তাৎক্ষণিক জানতে পারি না।
আপনার পাশে, আপনি তো একই ঘরে থাকেন, তো আপনি জানতে পারেন?
আমি এক একই ঘরে থাকি, আমি ঘুমের অবস্থায় ছিলাম, সে আমার সকালবেলা ওষুধ খাওয়াইছে, আমার নাস্তা খাওয়াইছে, খাওয়াই আমার ঘুম লওয়াইছে, আমি অসুস্থ ছিলাম। আমি গত তিন দিন যাবত অসুস্থ। আপনি প্রয়োজনে আরো এলাকার আমার ডাক্তার সহকারে আরো কয়েকজনের সাক্ষ্য নিতে পারেন।
আপনার সাথে পরকীয়া সম্পর্ক যে জিনিসটা জানতে
না, আমি পরকীয়া সম্পর্ক এখন কোনো পরকীয়া সম্পর্ক ছিল না না, এরকম ঘটনা এটি সম্পূর্ণ মানুষের ফাউল কথা, এরকম কোনো ঘটনা ছিল না স্যার, এটি সম্পূর্ণ ফাউল ঘটনা, এরকম কোনো ঘটনা ছিল না স্যার, পরকীয়ার কোনো ঘটনা ছিল না।
আপনার সাথে এই এই ঘটনা নিয়ে।
তার সাথে আমার সাথে হয়তো সাংসারিক, পারিবারিক, নিজেকে ব্যক্তিগত বিষয় নিয়ে মন মালিন্য আগে ছিল, ওই এই সমস্যার সমাধান কালকে রাত হয়ে গেছে, আমার কাছে রেকর্ডিং আছে।
গলা টিপে হত্যা করেছেন?
না, এরকম কোনো কিছুই নাই, তার সাথে আমার কোনো কিছুই হয় নাই, আমার কাছে তার কথার জবানবন্দির রেকর্ডিং আছে স্যার।
প্রমাণ রাখছেন আগে পরে যে বাঁচার জন্য নাকি?
না, আমি বাঁচার জন্য না, সে যে স্টেটমেন্ট গুলো দিছে, যদি এই স্টেটমেন্ট গুলো কখনো যদি সে কোনো দুর্ঘটনা ঘটায় বা আমি যদি কোনো দুর্ঘটনা ঘটাই।
আপনি জানতে পারেন, আপনি আগে থেকে পরিকল্পনা ছিল যে সে দুর্ঘটনা ঘটায়?
না, এটা পরিকল্পনার কোনো কিছুই না স্যার। যদি একটা দুর্ঘটনা ঘটে, আজকালকার দিনও মানুষ প্রমাণ চায়, প্রমাণ ছাড়া কেউ বিচার করে না স্যার।
আপনার নামটা কি বলেন?
আমার আমার নাম আমার নাম কাজী রাসেল।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আনোয়ার হোসেন কাজী।
আনোয়ার হোসেন কাজী।
জি।
তো এই যে আজকে যে ঘটনা ঘটালেন, যে সবাই যে অভিযোগ করছে যে আপনার স্ত্রীকে আপনার হত্যা করেছে, আসলে এটা কতটুকু সত্য?
এটা এটা অভিযোগ কারা করছে স্যার?
আমরা যেটুকু জানতে পারছি,
আপনারা জানতে পারছেন থার্ড পারসনের কাছে। আমার এলাকা অনেক শত্রু, আপনি নিজে একটা একটা স্টেটমেন্ট করছেন স্যার। স্যার আপনি একটা প্রতিবেদন তৈরি করছিলেন আমার দোকান ভাঙচুরের ব্যাপারে, আপনার মনে আছে কিনা স্যার বালিয়া বাজারে?
আমরা লাশ আনতে দেই না, হ্যাঁ করে জোর করে লাশ আনছে।
আচ্ছা,
হ্যাঁ গো কর্তব্য হেরা করছে, আঙ্গ আঙ্গ আমরা আঙ্গ কোনো অভিযোগই নাই।
আপা যিনি যিনি মারা গিয়েছে তিনি আপনার কি হয়?
কোনো অভিযোগ আমার বোন হয়।
বোন হয়, আপনার ছোট না বড়?
আমার ছোট বোন।
ছোট বোন। কিভাবে মারা গিয়েছে আপনি কি আপনারা কি জানতে পেরেছেন?
আমরা জানি না, আমরা কি ওই জায়গায় ছিলাম? আমি আসছি দশটার দিকে ওই বাড়িতে, আয়া দেখছি মা ময়রা পয়রা রইছে।
মানে আপনারা জানেন না যে কিভাবে তিনি মারা গিয়েছেন?
না।
আচ্ছা, তাহলে বিষয়টা মানে কিভাবে কি হয়েছে আপনার একটু একটু খুলে বলুন তো।
আমরা কি আমরা বললাম আমরা ছিলাম না, তারপরও খালি কইতাছে বিষয়টা কিভাবে।
এখন আমরা যদি থাকতাম তাহলে আমি আমি জানতাম যে এইভাবে এইভাবে।
আপনার ছোট বোনের বয়স ছিল কত?
বয়স বিশ একুশ হইব।
বিশ একুশ হবে। তিনি কি তিনি কোনো রোগে আক্রান্ত ছিলেন কিনা?
না,
তার কোনো রোগ ছিল না, অসুখ বিসুখ ছিল না? তার সন্তানাদি আছে?
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে।
কয়টা সন্তান?
দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা। আচ্ছা, ইনি কি আপনার মা হয়? আচ্ছা, আপনার মেয়ে আপনার মেয়ে তো অবশ্যই বিবাহিত, দুইটা বাচ্চা আছে। তিনি কিভাবে মারা গেছে আপনি জানেন?
আমরা আমি মাইয়া রয়েছে মায়ার শ্বশুর বাড়ি, আর আমি রয়েছি আমার বাড়ি।
আপনি জানেন না এই ঘটনা কিভাবে মারা গিয়েছে?
না, আমি জানি না।
আচ্ছা, আপনাদেরকে কি বলেছিল?
আমার আমরা আমরা মানুষের তো শুনছি যেন আপনার মেয়ে অসুস্থ, হাসপাতাল নিছে, এতটুকু আমি জানছি যে না অসুস্থ, আমার ছেলে নাই কিছু নাই। আর কইছে যেন আপনার মেয়ে বললো অসুস্থ, হাসপাতাল নিয়ে গেছে।
এখন স্থানীয়ভাবে আমরা যেমন জানতে পেরেছি যে আপনার মেয়েকে নাকি মেরে ফেলেছে। আসলে আপনারা আসলে কি চাচ্ছেন বলেন, দেশ ও জাতির কাছে কি চাচ্ছেন?
আমরা কিছু জানি বিচার চাই না আমরা।
সঠিক বিচার চাচ্ছেন?
আল্লাহ
চাই না, আমরা কোনো অভিযোগ নাই ভাই, কোনো অভিযোগ নাই।
আমরা আর কিচ্ছু চাই
আমার মেয়ের হয়া তুরাইছে, আমার মেয়ে চুন্নি চলে গেছে, আমার মেয়ের অন আপনারা দেন, আমরা নিয়ে সুস্থভাবে দাফন কাফন করে আমরা।
আচ্ছা, এটা আপনার কি মনে করছেন, আপনার এটা কি হত্যা নাকি আত্মহত্যা?
কোনো অভিযোগ
এটা মারা গেল কিভাবে?
আপনারা নিজেরা জানেন না, মানে আপনারা কিছু লুকাচ্ছেন কিনা?
না, আমরা কিছুই লুকাই না।
আমরা লুকাই না।
না, এলাকাতে তো এরকম একটা ঘটনা ঘটছে যে এটা হত্যা করা হয়েছে।
একজন দুইজন স্যার, একজন স্যার গেছে, একজন ম্যাডাম গেছে, হেরা ঘটনাস্থলে যা দেখেছে হেরা ওই দেখেছে।
আপনার এই জামাইয়ের সাথে আপনার মেয়ের পূর্বের কোনো রেশারেশি ছিল, দেখছেন কখনো? দ্বন্দ্ব ছিল পারিবারিক?
না না, আমরা এটি দেখি না কোনো।
না, আমরা কোনো
এলাকাবাসী যে কইতাছে এটা কি হত্যা না আত্মহত্যা?
এলাকাবাসী তো কইবই, মানুষের কাল তো কইবই, মানুষের ছাই তো খালি ঝামেলা বাড়াইতো। আমরা আমার বাবা আমার যে দিন একদিন গেছে গিয়া, আমি কোনো ঝামেলার দিকে আমি নাই, আমি কোনটা কোনো ঝামেলা করতে চাই না। আমার যেরা আমারে দেন আমরা নিয়ে যাই।
ও ছোট দুটা বাচ্চা আছে, বাবা মা ছাড়া কিছু বুঝে না। মা মরে গেছে, যদি বাবা যায় গিয়া তাহলে বাচ্চারা কার দিকে
আমরা কোনো ঝামেলা।
বাচ্চার বয়স কত?
আমরা কোনো ঝামেলা,
বড় বাচ্চার বয়স আট বছর চলতেছে, আর ছোটটা দেড় বছর।
বড় বাচ্চার বয়স আট বছর, ছোট বাচ্চার বয়স দেড় বছর।
এই বাচ্চাদের কে পালবে? বাচ্চাদের কি আপনারা
বাচ্চারা ওটা আমরা বাড়িতে যায়া গার্ডিয়ান আছে, হেরা সব সিদ্ধান্ত নিব।
হের ফরম বাড়িতে মুরব্বি আছে,
শ্বশুর শাশুড়ি আছে, আমার আব্বু আম্মু আছে, আমরা আছি, আমরা সব সিদ্ধান্ত নিব, যেটা ভালো এটা হইব।
আমরা কোনো ঝামেলা
আমরা আর কোনো কথা কইতেছে না, আমরা
এটা এটা বুঝবো, এটা বুঝবো প্রশাসন, প্রশাসন যারা আনছে তারাই তো বুঝবো, তারা তো
লুকাচ্ছেন কিনা?
না না।
হ্যাঁ, কিছু লুকাচ্ছেন না?
না।
তো ক্যামেরার সামনে আসলে আপনারা আসতে আসতে চাচ্ছেন না কেন?
এমনিতেই আমি ক্যামেরা
মানে কোনো পরকীয়ার কোনো সম্পর্ক বা কোনো কোনো কিছু আছে কিনা?
না, এমনি পারিবারিক সমস্যার কারণে সমস্যা।
মানে আমরা তো শুনেছি যে পরকীয়ার কোনো সমস্যা ছিল।
এখন আমার বোন, এখন আমরা যদি এটা না বলি তাহলে তো এটা গ্রহণযোগ্য না।
আপনারা তো তাহলে লুকাচ্ছেন, মানে আপনার দুইটা বাচ্চা দুইটা বাচ্চা রেখে আপনার বোনকে এভাবে হত্যা করা হয়েছে, বা আপনার এটা কি বিষয়টা আপনারা হাইড করছেন কেন?
না, হত্যা করা হয় না, ওনারা বলছে যে স্ট্রোক করছে, কিন্তু আমার বোন কিছু কিছু মানুষ বলছে যে ফাঁসি দিয়েছে, কিন্তু ওর গলায় চিহ্ন আছে যে ও ফাঁসি দিয়েছে, ওর গলায় চিহ্ন আছে।
ফাঁসি দেওয়ার কারণটা কি ছিল?
আমাদের সাথে আজকে কালকে রাত্রে কথা হয়েছে, আমার বোন আজকে আমাদের বাড়িতে যাবে, কিন্তু পরে আমরা শুনতে পারছি যে এই ঘটনা।
হ্যাঁ।
এছাড়া আমরা এই আজকের ঘটনা বা কিছু আমরা এই সম্পর্কে আমরা কিছু জানি না।
মানে ফাঁসি দেওয়ার মূল কারণটা কি ছিল? আপনাদের বাড়িতে যাবে কেন?
বাবার বাড়িতে যাবে, শীতের সময় আছে, এখন বেড়াতে যাবে, এই কথা ছিল।
বাবার বাড়িতে বেড়াইতে যাবে?
জি জি জি।
হ্যাঁ, বেড়াইতে যাবে, ঠিক আছে। তাহলে ফাঁসি দেওয়ার কারণ কি?
ফাঁসি দেওয়ার কারণ সেটা তো এখন স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতেই পারে, এটা সব সব জায়গায় আছে। এখন ওই
স্বামী স্ত্রীর মধ্যে সংসারে প্রত্যেকটা সংসারে জোট ঝামেলা থাকতেই পারে, ঝগড়াঝাটি হতেই পারে, তাই তাই বলে ফাঁসি দিবে কেন দুইটা বাচ্চা রেখে?
সেটা তো এখন সে জানে। এখন আমরাও শুনে আসছি যে ফাঁসি দিয়ে ফাঁসি দিছে ফাঁসি দিছে সে হিসেবে আছে। আমরা আমাদের কাছে তো প্রকাশ করে যায় না আমাদের বোন যে কি কারণে ও ফাঁসি দিয়েছে।
আচ্ছা, আপনাদের বাড়িটা কোথায় বলতে পারবেন?
আমাদের বাড়ি বালিয়া।
বালিয়া কোন থানা কোন গ্রাম?
আমাদের গ্রামের নাম বালিয়া, থানা ওই ফরক্কাবাদ, বালিয়া, পোস্ট ফরক্কাবাদ।
ফরক্কাবাদ।
আর সদর উপজেলা সদর আমাদের চাঁদপুরে।
আমরা তো জানতে পেরেছি পরকীয়ার একটা মানে ঝামেলা ছিল, সেই সূত্র ধরে কোনো ফাঁসি দিয়েছে কিনা?
না না, আমাদের আমাদের কোনো এরকম, আমার বোনের বিয়ে হয়েছে রিলেশন করে, তাহলে এখানে পরকীয়ার কথা কেন আসবে?
পরকীয়াটা ছিল কার, আপনার বোনের না আপনার বোন জামার?
কেউই ছিল না, কারণ ওরা রিলেশন করে বিয়ে করছে, দুজন দুজন ভালোবেসে বিয়ে করছে, এখানে তো পরকীয়ার কোনো প্রশ্ন আসে না।
তো তাহলে ফাঁসি দিবে কেন, কারণটা কি ফাঁসি দেওয়ার?
ফাঁসি দিছে কেন সেটা তখন তারা স্বামী স্ত্রী দুজনেই জানে, তাই না? এখানে তো আর আমরা ছিলাম না, ও শ্বশুর বাড়িতে ছিল, আমারও বিয়ে হয়েছে, আমিও শ্বশুর বাড়িতে ছিলাম, আমি শুনে এখানে আসছি।
আপনি শুনে এখানে আসছেন?
জি জি, এখানে তো আমাদের ইন্টারভিউ করার কোনো অধিকার
আপা দেখেন, কোনো কিছু এখন যে উনি চলে গিয়েছে, এখন ওনার দুটি সন্তান যে রেখে গেছে, এই দুটি সন্তানকে মানুষ করবে কে ভবিষ্যতে?
জি, এখন ওর বাবা আছে, ওর বাবা করবে। এখন মা চলে গেছে, এখন বাবা আছে, বাবার উপরে তো সব দায়িত্ব।
আমরা তো আমরা তো দেখতে পেলাম ওনার বাবা পুলিশ হেফাজতে এবং অ্যারেস্ট হয়েছে।
অ্যারেস্ট হয়েছে। এখন একটা মেয়ের ফাঁসি হয়েছে, স্বাভাবিকভাবে এটা স্বামীকেই দায়ী করা হবে, সেই ক্ষেত্রে ওনাকে এখানে আনছে।
আসলে আপনার কি মনে করছেন, স্বামীর দোষ নাকি আপনার বোনের দোষ?
দোষ এখন কার দিব, আমরা তো এখন কারোর দোষই দেখতে পারতেছি না। এখন কি জন্য ফাঁসি দিছে এটা ও জানে আর আল্লাহ জানে। এখন যদি কোনো লেটার লিখে দেয় তো তাহলে আমরা বুঝতে পারতাম যে হয়তো বা এই কারণে ফাঁসি দিছে। এখন তো ওরকম কিছু নাই আমাদের এখানে, বা আমরা এরকম কিছু পাইনি।
মানে আপনারা কোনো মানে এখনো প্রমাণাদি মানে কোনো তথ্য পাচ্ছেন না?
জি না, আমরা কোনো প্রমাণাদি বা কিছু পাই না। আমরা এটুকু জানি যে আমার বোন ফাঁসি দিয়েছে।
খালি এটুকু জানি আপনার বোন ফাঁসি দিয়েছে। ফাঁসি দেওয়ার পিছনে কোনো কারণ আপনারা এখন পর্যন্ত জানতে পারেননি?
না না, এটা সব আমি জানি না, কারণ আমি আমিও আমার শ্বশুর বাড়িতে থাকি, আমি এসব বিষয় নিয়ে কিছু জানি না।
আচ্ছা, thank you.
এই জন্য আমি ক্যামেরার সামনে আসতে পারতেছি না।
আচ্ছা।
জামাই ভালো তো, খারাপ হইলে তো আই খারাপ।
নিচে।
ফাঁসি দিয়ে যদি মারা যায়, লামাইছে না, কে লামাইছে?